আর আপনারা যদি কখনো রাসেল ভাইপার সাপ দেখেন তাহলে অবশ্যই এই যে এই নাম্বারটিতে সবাই কল করবেন। জানি আমার পরিবারে আঘাত আনে, কখন না জানি আমার পাশের ফ্যামিলিতে আঘাত না আনে, কখন জানি আমার ছোট্ট একটা বাগিনী আছে, বাগিনা আছে, তাদের গায়ে আঘাত আনে, যেটা এখন Bangladesh এর সবচাইতে বেশি আলোচিত, আর সেটা হচ্ছে গিয়ে রাসেল ভাইপার। এই সাপ যদি মানুষকে কামড় দেয় 5 মিনিটের ভিতরে তার মৃত্যু হতে পারে। আমরা মালদ্বীপ থেকে আপনাদের জন্য ভয়ে ভয়ে থাকি। খুবই দ্রুত, কোনো ওঝা টোজা কোনো ঝাড়ফুঁক দিয়ে কখনো কাজ হবে না, সরাসরি আপনারা সোজা হসপিটালে চলে যাবেন। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যেন সাপ এখানে এসে বাসা না বাঁধতে পারে। এরকম সাপ বা কোনো প্রাণী দ্বারা কেউ এভাবে মৃত্যুবরণ করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো বরাবরের মতো সবাই আমার ভিডিও দেখেন, আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদেরকে এন্টারটেইনমেন্ট দেই। তো সেই এন্টারটেইনমেন্টের দিক থেকে আজকে আবার একটা আসলাম নতুন ভিডিও নিয়ে, যেটা এখন Bangladesh এর সবচাইতে বেশি আলোচিত, আর সেটা হচ্ছে গিয়ে রাসেল ভাইপার। আপনারা সকলেই জানেন এই রাসেল ভাইপার পুরা Bangladesh এ এখন একটা আতঙ্কের জিনিস। আর আতঙ্কের জিনিস হবে না কেন, এই সাপ যদি মানুষকে কামড় দেয় 5 মিনিটের ভিতরে তার মৃত্যু হতে পারে। তো আতঙ্কের কোনো কারণ নেই, কারণ হচ্ছে গিয়ে আতঙ্কের কারণ কোনো নেই, আমি সেটা বললাম। আপনারা যদি সাবধান থাকেন, আপনারা যদি সচেতন থাকেন, শুধু সাপ নয় যে কোনো প্রাণী আপনার জন্য ক্ষতিকর। তো সবাই সাবধান থাকবেন। আর আমি আপনাদেরকে বলবো দয়া করে আপনাদের এই যে বাড়ির আশপাশ যেগুলো আছে সেগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন কোনো ধরনের প্রাণী যেগুলো মৃত্যুর ঝুঁকি থাকে, সাপ হতে পারে, আরো অনেক কিছু হতে পারে, তো আপনারা সবসময় সাবধান থাকবেন। রাসেল ভাইপার নিয়ে কখনো আতঙ্কে থাকবেন না। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝোপঝাড় আছে, এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যে কখনো যেন এগুলোর মধ্যে সাপ আসতে না পারে। যেরকম ধরেন এই ঝোপটা, এটা যদি আপনার অবশ্যই আপনার বাড়ির আশেপাশে এরকম ঝোপ, তারপরে এরকম গাছ গাছালি দিয়ে একদম ভরপুর থাকে, সেগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন সাপ এখানে এসে বাসা না বাঁধতে পারে। তো আমরা যদি সতর্ক থাকি, সচেতন থাকি, তাহলে কখনোই কোনো প্রাণী দ্বারা আমরা আক্রান্ত হব না, কখনো আপনাদের ক্ষতি হবে না। আর আমার পরিবারের, আমার পরিজন, আমার আশেপাশের মানুষগুলো, আমার শুভাকাঙ্ক্ষীরা সবসময় সাবধান থাকবেন, কেননা আমরা মালদ্বীপ থেকে আপনাদের জন্য ভয়ে ভয়ে থাকি, কখন জানি আমার পরিবারে আঘাত আনে, কখন না জানি আমার পাশের ফ্যামিলিতে আঘাত না আনে, কখন জানি আমার ছোট্ট একটা বাগিনী আছে, বাগিনা আছে, তাদের গায়ে আঘাত আনে, ছোট ছোট বাচ্চাদের গায়ে আঘাত আনে, কারণ তারা সবসময় কি করে আপনার এদিক ওদিক দৌড় দেয়। কারণ এখন যে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে, সেজন্য যারা অভিভাবক আছেন তারা সতর্ক থাকবেন। আর আপনারা যদি কখনো রাসেল ভাইপার সাপ দেখেন তাহলে অবশ্যই এই যে এই নাম্বারটিতে সবাই কল করবেন, তখন আপনাদেরকে ওরা সাহায্য করবে। আর আপনাদের নিকটস্থ যদি কোনো হসপিটাল থাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাপে সেখানে মেডিসিন আছে, ইনজেকশন, যেটা আপনারা খুবই দ্রুত, কোনো ওজা টোজা কোনো ঝাড়ফুঁক দিয়ে কখনো কাজ হবে না, সরাসরি আপনারা সোজা হসপিটালে চলে যাবেন, যেখানে গেলে আপনাদেরকে বাঁচানো সম্ভব। আর যদি অযথা আপনারা মনে করেন সেই মান্দার আমলের যে ওজা ওগুলো দিয়ে ঝাড়াবেন, তাহলে আপনার মৃত্যু অনিবার্য। তো যারা দেখতেছেন খেতে খামারে শাকসবজি বাগানে কাজ করে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একজন লোক কাজ করছে, এরকম অসংখ্য লোক কিন্তু Bangladesh এ খেতে খামারে কাজ করে। তো ওরা কিন্তু এই যে ধান ক্ষেতটা আছে ওটার মধ্যে কিন্তু বেশি এরকম ভাবে পেঁচিয়ে দাঁড়ায় থাকে, অত হুট করে কামড় দিয়ে ফেলে। তো সাবধান থাকবেন, যারা খেতে খামারে যারা চাষাবাদ করবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন এবং বাচ্চা ছেলে মেয়ে যেন কোনো ঝোপঝাড়ে না যায়, কোনো বাড়ির আবর্জনা জড়িত জায়গায় যেন না যায়। তো সেটা আমার সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই সতর্ক থাকবেন, যেন আমরা মালদ্বীপ প্রবাসীরা যারা আছি তারা ভয় না থাকি। শুধু মালদ্বীপ প্রবাসী না, বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ তাদের পরিবারের জন্য, তাদের পরিজনের জন্য কিন্তু ভয়ে থাকে। কারণ কি, এরকম একটা আতঙ্ক হইতেছে Bangladesh এ। আমরা যদি সতর্ক না হই তাহলে এটা কখনোই এড়ানো যাবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেন কখনো না শুনি এরকম সাপ বা কোনো প্রাণী দ্বারা কেউ এভাবে মৃত্যুবরণ করেছে। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।